সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি কাহারোল হাট। এই কাহারোল হাট সপ্তাহে শুধু একদিন বসে, শনিবার। তো আজ শনিবার ছাব্বিশে জুন। এই কাহারোল হাট থেকে আজকের বাজারে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। তো এই যে যেগুলো দেখছেন এগুলো আজকে কিন্তু বাজারে সব থেকে ছোটো ছোটোগুলো নেই, মানে আমরা একটু দেরি করে আজকে বাজারে ঢুকছি, তাই ছোটোগুলো বিক্রি হয়ে গেছে আমাদের আসার পূর্বে। তো এই যে মাঝারি সাইজে যেগুলো দেখছেন এইগুলোগুলোর দাম জানাবো আপনাদের এই প্রতিবেদনে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা ষাঁড় না বকনা? বকনা না ষাঁড়? এটা বাচ্চি, মানে বকনা, বকনা না? কেমন দাম চাওয়া হচ্ছিল আপনার? ও কিনে নিল, কিনে নিল। আপনি বিক্রি করলেন? কত টাকা নিলেন এটা? ষোলো হাজার টাকা। এই যে বকনা গরুটা কিনে নিয়েছে, এই যে দেখেন বেশ মোটামুটি সুন্দর সাইজ আর কি, ষোলো হাজার। এটা কি পালবেন নাকি না বিক্রি করবেন? দাম কেমন পাইলেন? মানে দাম কম না ঠিক আছে? ঠিক আছে, কমও না বেশিও না, না মানে সন্তুষ্ট আপনি? আচ্ছা, ধন্যবাদ। এই যে চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আজকে কয়টা নিয়ে আসছিলেন? কয়টা নিয়ে আসছিলেন? দুইটা। শেষ করে যাচ্ছে। আচ্ছা, বেচা বিক্রি করলেন কয়টা চাচা? একটা করছেন। এটা কেমন দাম চাইলেন? ছয় হাজার। ষোলো, উনিশ হাজার চাওয়া দাম, উনিশ হাজার টাকা। বকনা না বাচ্চি? বাচ্চি। কত হলে বিক্রি করা যাবে চাচা? কত টাকা হলে বিক্রি করা যাবে? ছয় হাজার, মানে ষোলো হাজার হলে বিক্রি হবে। এই যে বাচ্চি গরু দেখাই আপনাদের আজকের বাজারের মাঝারি সাইজ বলা যায়, এগুলো ছোট না আর কি। দশ হাজার থেকে কিন্তু গরু পাওয়া যায়, তো আজকে কিন্তু সেই গরুগুলো নাই, মানে দেরি করে আমরা ঢুকছি, এগুলো গরু বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম চাচা, আপনার আপনার বকনা না আরিয়া?
আমার ভাই বকনা।
কেমন চাচ্ছিলেন দাম?
দাম যাচ্ছে সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। কত বললেন চাচা দাম?
দাম কইয়ে নেই,
বলেন নাই। কত হলে নিতে পারবেন বলেন দেখি একটা দাম।
আমরা কই এগারো হাজার।
এগারো হাজার বলছেন। এগারো হাজার টাকা দাম বলছে। এগারো তো দেওয়া যাবে না, না চাচা? কত রাখা যাবে?
নিম্নে পনেরো যাওয়া হবে।
পনেরো যেতে হবে। যে এগারো হাজার টাকা দাম বলছে, পনেরো হাজার হলে বিক্রি হবে। আজকের বাজারে যে ছোট ছোটগুলো দাম জানাচ্ছি, ছোট ছোট বাচ্চা গরুগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে আমাদের চাচা নিয়ে আছে দেখছি বেশ কয়েকটা, আমরা চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আচ্ছা,
তিনটা বিক্রি হয়েছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, একটাই আছে না? এটা তো মনে হচ্ছে ক্রস নাকি? ক্রস কি কি জাতের? Original cross. এই যে অরিজিনাল ক্রস, বকনা, বকনা না? বকনা। কেমন চাইলেন দাম?
বাইশ। বেশ সাইজ সুন্দর, এই যে উঁচা লম্বা। কত ক্রেতা কেমন দাম বললো চাচা? সতেরো সাড়ে সতেরো বলতেছে। এই যে সতেরো সাড়ে সতেরো বলছে, বাইশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা উনিশ হাজার সাড়ে আঠারো হাজার হলে।
সাড়ে আঠারো লাশ। এই যে দেখাই, সাড়ে আঠারো হাজার হলেই বিক্রি হবে এটা আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু সামনের দিকে যাব। এই যে এ পাশে দেখছি দুইটা আর ছোট, এই দুইটা দাম জানাবো। ভাইজান, এই দুইটা তোমার? তোমার এই দুইটা? এটা বকনা না আরিয়া? আরিয়া। আচ্ছা, এই যে এইটা কেমন দাম চাওয়া হচ্ছিল? কত চাচ্ছিল দাম এটা?
এটার দাম চোদ্দ হাজার।
ক্রেতা কেমন বললো?
কেনা বললো তেরো হাজার, সাড়ে তেরো।
তেরো সাড়ে তেরো বলছে, চোদ্দ হাজার টাকা চাচ্ছে। এই যে আরিয়া গরু দেখাই আপনাদের। এই যে আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে লাস্ট? কত? দুইশো কম ছয় হাজার, দুইশো কম চোদ্দ হাজার। এই যে দুইশো কম চোদ্দ হাজার হলে বিক্রি হবে আর কি। আর এটা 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 কত হলে দেওয়া যাবে? চোদ্দ। এটা আরিয়া, এটা আরিয়া চোদ্দ হাজার লাস্ট হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা এখন পর্যন্ত কত দাম বলছে? তেরো বলছে, চোদ্দ হাজার হলে বিক্রি হবে। যে এ পাশে দেখছি, চাচা ভালো আছেন? এই দুটো আপনার বাচ্চি নাকি আরিয়া? আরিয়া, সাইজ তো বেশ সুন্দর। এই যে দেখি কেমন চাচ্ছিলেন চাচা? লালটা কত চাচ্ছিলেন দাম? সাতাশ হাজার টাকা লালটা চাওয়া দাম। এই যে বেশ সুন্দর সাইজ। কত বলে দাম? কত বললো? তেইশ সাড়ে তেইশ বলে।
একটা লোক
দেখেন তেইশ সাড়ে তেইশ বলে। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? পঁচিশ। আর এটা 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 কত আসবে? ওটা ওইটা বাইশ। এই যে সাদা রঙের, প্রায় সাইজ প্রায় একই কাছাকাছি, কিন্তু ওটা রংটা সাদা, এর জন্য একটু রেটটা কম, আর এটা রংটা লাল, এর জন্য রেটটা বেশি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আপনার কাহারোল হাটে। তো এই কাহারোল হাটে আজকে বাজারের যে সব থেকে ছোট ছোট গরুগুলো বিক্রি হচ্ছে কি দামে, সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এ পাশে দেখছি, ভাইজান এটা আপনার আরিয়া না বাচ্চি? আরিয়া। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
সাড়ে একুশ দাম কত? উনিশ ভাই।
উনিশ বলছে, সাড়ে একুশ চাইলেন। এই যে বিশ হাজার হলে বিক্রি হবে। এই দেখে আপনাদের বিশ হাজার হলে এই আরিয়াটা বিক্রি হয়ে যাবে। আমরা এই যে এ পাশে আরো দুইটা ছোট দেখছি, এই ছোট দুইটা দাম জানাবো আর। চাচা ভালো আছেন? আপনার এই দুইটা চাচা, এই যে এইটা কেমন দাম চাচ্ছিলেন?
বিশ হাজার চাই, বিশ।
তেইশ হাজার চাচ্ছিলেন, বিশ হাজার। আরিয়া না? আরিয়া গরু বিশ হাজার টাকা চাওয়া হচ্ছিল। বয়স আনুমানিক কয় মাসের মতো হতে পারে?
পাঁচ ছয় মাস। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে?
সতেরো পর্যন্ত যাবে।
সতেরো পর্যন্ত বিক্রি হবে। আর এটা এটা চাচা বাইশ। এটা কত হলে বিক্রি করা যাবে? এটা উনিশ হাজার হলে বিক্রি হবে। যে দেখাই আপনাদের, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আমবাড়ি হাট থেকে আজকের বাজারের যে ছোট ছোট ষাঁড় এবং বকনাগুলো বিক্রি হচ্ছে, এই ছোট ছোট ষাঁড় বকনাগুলো দাম হচ্ছে। ভাইজান, এটা কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি ভাই বিশ,
বিশ হাজার টাকা। কত ক্রেতা কত বললো?
পনেরো কত, ষোলো কত,
পনেরো ষোলো বলছে। যেটা কত হলে লাস্ট বিক্রি করা যাবে?
সতেরো সাড়ে সতেরো হলে
সতেরো হলে বিক্রি হয়ে যাবে। আড়িয়া গরু দেখেন, সতেরো হাজার হলে এই আড়িয়াটি বিক্রি হবে। আমরা কাহারোল হাটে অবস্থান করছি। এই কাহারোল হাট থেকে আজকের বাজারের যে সব থেকে ছোট ছোট গরুগুলো বিক্রি হচ্ছে কি দামে, সেই ছোট ছোট গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটা কি বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল? কত কততে নিলেন? ফাইনাল হয়নি। কত?
হয়নি এখন।
ও, কত দাম দর কত চলতেছে?
আমি চাইছি চোদ্দ, ওরা কইছে বারো।
আর উনি কত বললো? বারো। আরিয়ানা বকনা? বকনা ক্রস না? বারো এবং চোদ্দ এর মধ্যে আছে। এই যে ক্রস জাতের, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে এটা কত চাইলেন?
এইকিনা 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 চাইছি সাড়ে এগারো।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে এগারো। বকনা।
হ্যাঁ বক না,
এটা কত হলে বিক্রি করা যাবে?
বিক্রি করা যাবে সাড়ে দশ।
সাড়ে দশ হাজার হলে, সাড়ে দশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আমরা অবস্থান করছি কাহারোল হাটে।
না না
কত কত বললেন?
দশ হাজার।
দশ হাজার বললেন। দশ হাজার দিবেন না? কত? সাড়ে দশ যেতে হবে। সাড়ে দশ যেতে হবে।
আমরা বেশি
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা কাহারোল হাটে অবস্থান করছি। এ পাশে দেখছি এটা। চাচা, আপনারটা কেমন চাচ্ছিলেন দাম? কত চাইলেন চাচা? কত চাইলেন? কত চান?
দাম একুশ।
একুশ। কত বললো?
এটা সাইকেল ষোলো, ষোলো
শাহিওয়াল ষোলো বলে। কোথায় শাহিওয়াল বললেন?
এই দেখো, এই দেখো, এই এই দেখো
না, এটা শাহিওয়াল না। হ্যাঁ হ্যাঁ, কাও দেশি, এটা দেশি। ওটা দেখলে কি শাহিওয়াল হয়? শাহিওয়াল আরো বৈশিষ্ট্য আছে, সব বৈশিষ্ট্য তো মিলতে হবে তো।
নাভি আছে না?
নাভি কই নাই।
নাভি আছে, এই নাভি আছে, নাভি আছে, নাভি আছে বারে।
আচ্ছা আচ্ছা, আপনি শাহিওয়াল নাম রাখছেন কিন্তু বাস্তবে না।
না না নাভি আছে।
আর এটা কত হলে বিক্রি করা যাবে বলেন তো? আঠারো হাজার হলে বিক্রি হবে।
ষোলো আছে।
ষোলো বলছে, আঠারো হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এই সামনের দিকে যাব, এ পাশে কিছু দেখছি, এগুলো দাম জানাবো। ভাইজান, এটা কেমন চাচ্ছিলেন দাম?
হ্যাঁ চাচ্ছি পনেরো হাজার।
কত চাচ্ছিলেন? পনেরো। ক্রেতা কত দাম বললো? বারো হাজার বলে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
হ্যাঁ, তেরো হাজার। আরিয়া না বকনা? বাচ্চি গরু তেরো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যে পাশে দেখছি বেশ কিছু সুন্দর সুন্দর, আমরা একটু আফজাল ভাইয়ের সাথে কথা বলবো। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আজকে মাল নিয়ে আসেনি, মাল কিনছিলাম।
কিনলেন? এখানে কিনলেন? ও আচ্ছা আচ্ছা। আজকে বাজারটা কেমন?
বাজার বেশি ভালো দেখা যাচ্ছে না।
ভালো দেখা যাচ্ছে না। আচ্ছা, এই যে আমরা ছোট যেটা দেখছি, এটা কেমন দাম চাইলেন? আঠারো। আরিয়ানা বকনা? বকনা বাচ্চি, আঠারো হাজার টাকা চাওয়া দাম। সাইজ বেশ সুন্দর, আঠারো হাজার টাকা দেওয়া দাম। এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা আপনি নিতে গেলে ষোলো লাগবে।
ষোলো লাস্ট, এটাই ফিক্স, ষোলো হাজার টাকা। আর এই তার পাশে যেটা দেখছি
আঠাশ চাওয়া দাম।
আঠাশ চাওয়া, এটা তো বেশ সাইজটা অনেক সুন্দর। দেশি দেশি ওয়ান পিস, দেশি না দেশি? দেশি তো না, শাহিওয়াল। কোথায় শাহিওয়ালের বৈশিষ্ট্য দেখান দেখি। এই যে হালকা নাভি আছে
আছে।
দাম দর। এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
এটা পঁচিশ হলে বেচতে পারবো।
পঁচিশ হাজার হলে বিক্রি হবে। এই যে বকনাটি আর কি, আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা বেশ সুন্দর সাইজ, এটা কেমন চাইলেন?
এটা পঁয়ত্রিশ চাওয়া দাম।
পঁয়ত্রিশ চাওয়া দাম, এ তিরিশের নিচে হবে না। এই যে তিরিশ হাজার হলে বিক্রি হবে। এটা আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা কাহারোল হাটে অবস্থান করছি, অরিজিনাল শাহিওয়াল, বুঝতে পারতেছি এটা। আচ্ছা, এইটার একটু দামে ধারণা দেন তো, এটা কত চাইলেন?
এটা দাম কম আছে।
এটা এটা দেশি, কত চাইলেন?
এটা দেশি। এটা চাওয়া দাম উনিশ।
উনিশ। বিক্রি দাম কত?
সতেরো হলে দিব।
সতেরো হাজার হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এই যে সতেরো হাজার টাকা হলে এটা বিক্রি হবে। আর এইটা কেমন, এটা কেমন চা হচ্ছে?
এটা দাম হলো সতেরো, সাড়ে ষোলো, ষোলো হলে
ষোলো হলে দিয়ে দেবেন। দেশি বকনা, এই যে ষোলো হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি কাহারোল হাটে।